নদীর পাড়ে বালুর চরে পলিথিনে মোড়ানো এই ছোট্ট ঝুপড়ি ঘর। এখানেই ঝড় বৃষ্টি মাথায় করে থাকেন বৃদ্ধ আজিজুল হক। বয়সের ভারে নুয়ে পড়েছেন একেবারে। অথচ একটা সময় ছিল যখন রিকশা চালিয়ে সংসার চালিয়েছিলেন তিনি। চার সন্তানকে করেছেন মানুষ। কিন্তু অভিযোগ উঠছে, সেই সন্তানরাই নাকি তাকে এভাবে ফেলে গেছে একলা করে।
আমি ছোটবেলা থেকেই কষ্ট করতেছি, আমার কষ্টের কোনো শেষ নাই। আমার মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত মনে হয় কষ্ট আমার শেষ হবে না।
ময়মনসিংহের তারাকান্দার গুয়াতলা গ্রামের এই বৃদ্ধ জীবনের শুরু থেকেই লড়েছেন দারিদ্র্যের সঙ্গে। পড়াশোনা এগিয়ে নিতে পারেননি, তবুও চেষ্টার ত্রুটি রাখেননি জীবনে টিকে থাকার। একসময় শহরে এসে শুরু করেন রিকশা চালানো। এভাবেই কেটে যায় জীবনের অনেকগুলো বছর। এরপর বয়স চল্লিশ পেরোলে বিয়ে করেন এক সাধারণ পরিবারের মেয়েকে। তারপর এক ছেলে আর তিন মেয়েকে মানুষ করতে গিয়ে পার করেন আরও কঠোর পরিশ্রমের জীবন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে প্রায় সতেরো বছর আগে স্ত্রী আর সন্তানরা ছেড়ে চলে যায় তাকে। তখন থেকে একাই বসবাস করছেন নদীর পাড়ের এই পলিথিনে মোড়ানো ঘরে।
এই জায়গাটার মধ্যে হইতে তাহে আমরা দেখে দেখে কই কিরে গেছু,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তোর কিরম সাহায্য লোক নাই, তোর একটা ঘর তুলে দিত।
যখন বয়সকালে আমি কর্ম করতে পারছি তখন খাইতে পারছি, চলতে পারছি। এখন চলতে পারি না, এখন কর্ম করতে পারি না, এখন আমি শরীর অসুস্থ, দুর্বল। এই এলাকার মানুষে আমার অনেকে অনেক কিছু দিয়া সাহায্য করছে। অন কত একজনের সাহায্য কতবার করতে পারে এক লোকে।
অভাব আর একাকিত্বে যখন মানবেতর জীবন কাটাচ্ছিলেন আজিজুল হক, তখন খবর পেয়ে তার পাশে দাঁড়ান জেলার স্থানীয় ক্রিকেটার আর সমাজসেবক এহেমার হোসেন রাজা। নিজের উদ্যোগে মাত্র একদিনেই তৈরি করে দেন একটি নতুন ঘর, যেখানে এখন আশ্রয় পেয়েছেন এই গৃহহীন বৃদ্ধ।
আপনারা ঘরটা করে এই জন্য উপকার হয়েছে। এ অসহায় লোক অনেক বছর ধরে তাহে, হ্যাঁ, অনেক গরিব মানুষ থাকতে পারবো।
তবে এই ক্রিকেটারের ভাষায়, সবাই মিলে অসহায় মানুষের পাশে দাঁড়ালে সমাজটা হতে পারে আরও সুন্দর।
চেষ্টা করি মানুষের উপকার করার জন্য। একা আসলে সম্ভব হয় না অনেক সময়, তখন ফ্যামিলিগতভাবে সাপোর্ট আমার নিতে হয়, তো এটা সত্যি কথা। আর একটা জিনিস হলো যে যখন দেখি যে না এখন আমার দ্বারা সম্ভব হচ্ছে না, তখন মানুষকে বলি। অনেক সময় মানুষ এটা আসলে সেরকমভাবে গ্রহণযোগ্যতাভাবে নেয় না, তো সেই জন্য আমি নিজেই আমার ফ্যামিলি আমরা ভাবে আলহামদুলিল্লাহ চালিয়ে যাচ্ছি মানুষের পাশে, অবশ্যই সবসময় থাকবো, আছি। এটাই হলো আমার কাছে মানে ছোটো মানুষ হিসেবে আমি ছোটোবেলা থেকে আমার চাওয়া পাওয়া।
জীবনের শেষ প্রহরে এসে অন্তত মাথা গোঁজার ঠাঁই পেয়েছেন আজিজুল। সেখানে বসেই তিনি হয়তো ভাবছেন, কেউ না কেউ এখনও আছে যারা বুঝে মানবতার মানে। News desk, R T V.